আমেরিকা দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এখন তাদের সামনে এসে দাঁড়িয়েছে চীন। আর তার মাঝে হঠাৎ করে চীন হাজির করছে তাদের নতুন 6 জেনারেশন স্টেলথ ফাইটার জেটের দল, যার নাম হোয়াইট এম্পেরর বি। কিন্তু এই হোয়াইট এম্পেরর বি আসলে কি শুধু একটা সাধারণ যুদ্ধবিমান, না এটা একটা যুদ্ধের ইতিহাস পাল্টে দিতে পারে এমন এক প্রযুক্তির বাহন? একবার ভাবুন, একটা না দুইটা না, একসাথে 16টি এই জেট চীনের আকাশে উড়ার মহড়া দিয়েছে। এটা কোনো ছোটখাটো ঘটনা নয়, বরং পুরো বিশ্বের সামরিক মহলে যেন একদম দম বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে। এর আগে আমেরিকার 5 জেনারেশন জেটগুলো ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট, যেগুলোকে ধরা বা থামানো ছিল প্রায় অসম্ভব। এর আগে আমেরিকার 5 জেনারেশন জেটগুলো ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট, যেগুলোকে ধরা বা থামানো ছিল প্রায় অসম্ভব। কিন্তু এখন চীন এসেছে আরও এক ধাপ এগিয়ে নতুন প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে। এই নতুন জেটগুলোতে আছে সনিক স্টেলথ প্রযুক্তি, যার মাধ্যমে রাডার এদের খুঁজে বের করতে পারে না। জানলে অবাক হবেন, আমেরিকা তৈরি করা বিশ্বের সব থেকে উন্নত রাডারও এটাকে ধরতে পারে না। হোয়াইট এম্পেরর বি এর গতি, প্রতিরক্ষা ক্ষমতা, যুদ্ধ সক্ষমতা এমন আশ্চর্যজনক, তেমনই এক অস্ত্র বহনের ক্ষমতাও চোখে পড়ার মতো। এই জেটগুলোতে রয়েছে সুপারসনিক গতি, মানে শব্দের গতিকে ছাড়িয়ে যায়। প্রায় 2300 কিলোমিটার বেগে চলে এই জেট, যা আমেরিকার সুপারসনিক মিসাইলের গতিকে টেক্কা দিতে সক্ষম। তার উপর দিয়ে ফাইটার জেট মিসাইলের বহনের ক্ষমতা এতটাই আধুনিক যা একসাথে শত্রুর ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকে উড়িয়ে দিতে পারে। এসব ফিচারের কারণে আমেরিকা, মধ্যপ্রাচ্যের দেশগুলো, এমনকি ইসরায়েল পর্যন্ত অবাক হয়ে গেছে। 16টি জেট একসাথে আকাশে ওড়ার মতো শক্তিশালী মহড়া শুধু চীন দেয়নি, এর পিছনে আছে এক বিশেষ কারণ। কারণ এতগুলো জেটে মহড়া চারটিখানি কথা নয়। চীন কখন কি ভাবতে থাকে তা আসলে বোঝা অনেক কঠিন। এগুলো কি তারা নিজেদের উদ্দেশ্য বের করেছে, নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে, তা এখনও তারা স্পষ্ট কিছু করে বলেন। তবে বিশ্লেষকরা মনে করেন, ইরানের সাথে চীনের গভীর বন্ধুত্বের সম্পর্ক আছে। আমেরিকার কঠোর নিষেধাজ্ঞার মাঝেও তারা গোপনে শক্তিশালী হয়। যেভাবে উত্তর কোরিয়া ও রাশিয়া ইরানকে অস্ত্র ও প্রযুক্তি দিয়ে সাহায্য করেছে, তাতে চীনের এই স্টেলথ জেটগুলো ইরানের জন্য নতুন এক শক্তি হতে পারে। তাই স্বাভাবিকভাবেই গোটা মধ্যপ্রাচ্যের দেশগুলো এই খবর মনোযোগ দিয়ে দেখছে। কারণ যদি এই হোয়াইট এম্পেরর জেটগুলো ইরানের হাতে চলে যায়, তাহলে মধ্যপ্রাচ্যের ইরানের দাদাগিরি অনেকটাই বেড়ে যায়। তাহলে মধ্যপ্রাচ্যের ইরানের দাদাগিরি অনেকটাই বেড়ে যাবে। আরও একটি বড় কথা হল, চীন হয়তো এই জেটগুলোর সাহায্যে পৃথিবীকে নতুন কোনো এক মেসেজ দিতে চাইছে। অর্থাৎ আমেরিকার নজর এড়িয়ে গোপনে ইরান বা অন্য দেশগুলোতে এই জেট পাঠানোর পরিকল্পনা থাকতে পারে। কারণ উত্তর কোরিয়া বা রাশিয়ার মতো শক্তিশালী মিত্ররা ইতিমধ্যে ইরানকে সাহায্য করেছে। এখন চীনের হাত থেকেও এই সমর্থন আসতে পারে। এই ধারণা পুরো বিশ্বকে শিহরিত করেছে। কারণ এখন প্রশ্ন উঠেছে, এই 16টি হোয়াইট এম্পেরর বি জেটগুলো চীন থেকে সরাসরি ইরানে যাবে। কারণ এখন প্রশ্ন উঠেছে, এই 16টি হোয়াইট এম্পেরর জেট কি চীন থেকে সরাসরি ইরানে যাবে? যদি যায়, তাহলে শুধু ইরানের সামরিক ক্ষমতা বাড়বে না, গোটা মধ্যপ্রাচ্যের।